Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বিপদতারিনী পুজো, তাই আমি আর আমার একটা ননদ দুজনে মিলে বেরিয়ে পড়েছি বিপদতারিনী পুজো দেওয়ার জন্য। এখন যাচ্ছি আমাদের এ বাড়িতে, হ্যাঁ মানে আমার বাপের বাড়িতে, আমার দিদিও যাবে। তা আমি দিদি আর এ মিলে যাব। এ বাড়িতে এসে দেখি গোপুসোনা বসে আছে, আর এই যে পেতনিটা মাথা আঁচড়াচ্ছে, আর মা এখানে শুয়ে আছে। মায়ের পা ভেঙে গেছে, দু সপ্তাহ হলো পা ভেঙে গেছে। আর ওয়েদার দেখো, আকাশ পুরো মেঘলা। আমাদের এখানে টানা আজ কতদিন বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না, এত বৃষ্টি হচ্ছে। আর এই যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, আমি, দিদি, বোন, দিদির মেয়ে, এই যে পিসিমণি, সবাই বেরিয়ে পড়েছি। আর এই মন্দিরে চলে এসেছি, এসে এবারে সব পুজো দেওয়া দিয়ে হচ্ছে। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর মন্দিরে এত ভিড় হয়েছে, দেখো কত ভিড় হয়েছে। তো এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চলো টাটা।